হুম।
اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عيني.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ইন্টারনেটের এত কন্টেন্ট থাকতে এখানে আসা আপনাকে স্বাগতম। আপনারা কি entertainment educational video পছন্দ করেন? ঠিক জায়গায় এসেছেন। আপনারা আছেন Md Jiyaur Bari entertainment educational channel, আর আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ জিয়াউর বাড়ি। হজের সময় এক মহিলা তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ার পাশাপাশি বারবার বলছিলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেউ একজন জিজ্ঞেস করলো, আপা সবাই তো শুধু তালবিয়া পড়ছে, আপনি তো আলহামদুলিল্লাহ বলছেন কেন? মহিলা হেসে বললেন, ভাই এর পিছনে এমন এক ঘটনা আছে, শুনলে আপনার মুখ দিয়েও বের হয়ে যাবে। আল্লাহু আকবার। সে কৌতূহলী হয়ে গেল। তখন বিরতির পর সে তাকে ভাঙ্গা হারিকেন দিয়ে খুঁজে বের করলো। তাকে তো কাহিনী শুনতেই হবে। মহিলা শুরু করলেন, এক অদ্ভুত রহস্যময় যাত্রা। আমার স্বামী বিদেশে কাজ করত। আমি তার কাছে যাওয়ার জন্য জাহাজে উঠলাম। কি মনোমুগ্ধকর দৃশ্য! নীল জলরাশি, ঝাঁকে ঝাঁকে ডলফিন লাফিয়ে উঠছে। একবার তো মনে হলো এক ডলফিন আমাকে চোখ মেরে বলল, কি আপু যাবেন নাকি এক চক্কর? আমি নিজে নিজে বলছিলাম, আজ গরিব বলে পাঙ্খাস মাছ খাচ্ছি, বড়লোক হলে তো এখান থেকে ডলফিন মাছ ধরিয়ে রান্না করে খেতাম। এ কথা শুনে ছোট বোন সাথে সাথে লাফিয়ে এসে বলল, কি বললি? আমাকে রেখে কি খাওয়ার পরিকল্পনা হচ্ছে? তখন গাংচিল এসে আমার প্লেটের খাবার নিয়ে যায়। এটা দেখে আমার ছোট বোন হাত তালি দিয়ে হেসে বলল, একদম ঠিক আছে, আমাকে রেখে পাঙ্কাশ মাছ খাওয়া হচ্ছিল, আল্লাহ শাস্তি দিল। কিন্তু আমি হতবাক না হয়ে বরং দু হাত তুলে বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্য। কিন্তু ঠিক তখনই এক রহস্যময় ভাসমান ঘর দেখতে পেলাম। যাদের সবাই কৌতূহলী হয়ে ওদিকে তাকালো। কেউ বলল ওটা নাকি ভাসমান হোটেল, আরেকজন বলল না, শেখ হাসিনার ভাসায় দিছে, মানে সেই যুগের অত্যাচারী শাসক। আমি কোলের বাচ্চাকে শক্ত করে ধরে দেখছিলাম। ঠিক তখনই প্রচন্ড শব্দ, ধুম! আমাদের জাহাজ যেন ধুমড়ে মুচড়ে গেল। চারপাশে পানি আর পানি।
মানুষ ভেসে যাচ্ছে। আমি আতঙ্কে চিৎকার করে উঠলাম। আমি যখন পানির উপর উঠলাম তখন দেখলাম জাহাজ ডুবে গেছে, চারপাশে শুধু পানি আর ভাসমান কাঠ। আমি বাচ্চাকে শক্ত করে ধরে একটি কাঠের উপর উঠলাম। প্রথমে মুখ দিয়ে বের হলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করেছ। কিন্তু আমার মাথায় তখন শুধু একটাই চিন্তা, এখন কি করব? আমি একা, সঙ্গে কেউ নেই, যদি কেউ একজন থাকতো। হঠাৎ দূরে একজন লোক দেখতে পেলাম, আফ্রিকানদের মতো। সে আমার দিকে আসছিল। আমি ভাবলাম, আলহামদুলিল্লাহ, কেউ তো আছে। কিন্তু সে আমার কাছে এসেই এক বিকৃত হাসি দিয়ে বাজে প্রস্তাব দিল। আমি স্তব্ধ হয়ে গেলাম। ভাই, এই বিশাল সমুদ্রে আপনি এসব কি ভাবছেন? আমি বাচ্চাকে শক্ত করে ধরে দোয়া করতে লাগলাম, হে আল্লাহ, আমাকে রক্ষা করো, আমার ভুল হয়েছে, আমি কারো সঙ্গ চেয়েছি। লোকটি রেগে গিয়ে আমার বাচ্চাকে পানিতে ছুড়ে দিল। চিৎকার করে কাদার শক্তিটাও পাচ্ছিলাম না। হঠাৎ বিশাল এক হাঙ্গর এসে লোকটাকে কামড়ে গিলে ফেলল। আমি ভয়ে কাঁপতে লাগলাম, কিন্তু আল্লাহর রহমতে হাঙ্গর আমার দিকে তাকালোই না। আমি ভাসতে ভাসতে একটা নির্জন দ্বীপে এসে উঠলাম। খাবার নেই, পানি নেই, কিন্তু আল্লাহর রহমতে কিছু নারকেল গাছে ঝুলছিল। আমি নারকেল গাছের দিকে তাকিয়ে ভাবলাম, ও গাছ, একটু নিচে নামবা, আমি তো ছোট মানুষ। কিন্তু কিছুতেই গাছ নিচে নামলো না। আমি নারকেল ফেলানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। হঠাৎ এক বানর এসে নারকেল নামিয়ে দিল। আমি খুশিতে বললাম, আলহামদুলিল্লাহ, বানর ভাই, আপনি তো দারুণ কাজ করেছেন। আপনার জন্য আমার অন্তর থেকে ধনেপাতা। যদি আপনি ধনেপাতা খান না, কলা খান, কিন্তু আমি দুঃখিত, সেটা আমার কাছে নেই। বানরটা আমার দিকে তাকিয়ে হেসে ইশারা দিল। মনে হলো সে বলল, ওই বোকা, এটা তো আল্লাহ করেছেন, আমি তো শুধু মাধ্যম ছিলাম। একদিন দূরে একটা জাহাজ দেখতে পেলাম। আমি ভাবলাম এবার আমাকে বাঁচতেই হবে। আমি গাছ থেকে একটা লাল ওড়না খুলে উড়াতে লাগলাম। জাহাজের লোকেরা কোনোভাবে আমাকে দেখতে পায়, তারা আমাকে উদ্ধার করলো। কিন্তু বাচ্চার কান্নার আওয়াজ শুনে আমি থমকে গেলাম। এ কি, আমার বাচ্চা? কিন্তু ও তো পানিতে ডুবে গিয়েছিল। তারা বলল, আমরা সমুদ্রে যাচ্ছিলাম, এই বাচ্চাকে মাছের উপর দেখলাম। হঠাৎ গায়েবী আওয়াজ এলো, এই বাচ্চাকে উদ্ধার করো, না হলে তোমাদের জাহাজ ডুবে যাবে। আমি কেঁদে কেঁদে আল্লাহর শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। তখন আমি তওবা করলাম আমার নিজের সমস্ত গুনাহের জন্য। আমার সাথে তারাও আল্লাহর কাছে মাফ চাইলো এবং বলল, সুবহানাল্লাহ, কি অলৌকিকভাবে আল্লাহ পাক তাদের সাহায্য করেছিল।
এজন্যই আমি হজে এসে প্রতিটি মুহূর্তে আলহামদুলিল্লাহ বলি, কারণ আমি জানি আমার জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর কুদরত ছিল। বিজ্ঞানের দৃষ্টিতে ঘটনার ব্যাখ্যা। কিছু বিশাল হাঙর এমন আছে যেগুলো আসলেই পানিতে মানুষ গিলে ফেলতে পারে, কিন্তু চিবিয়ে না ফেললে কেউ কিছুক্ষণ বেঁচে থাকতে পারে। কিছু সামুদ্রিক প্রাণী যেমন কচ্ছপ বা বড় মাছ কোনো বস্তু বা শিশু বহন করতে পারে। যখন কেউ আল্লাহর উপর নির্ভর করে, তার ব্রেন ভয় কাটিয়ে সমস্যার সমাধান খোঁজে। এই ঘটনা আমাদেরকে শিখায়, এক, আল্লাহর উপর ভরসা রাখলে তিনি তোমাকে অসম্ভব পথ থেকেও বাঁচাবেন। দুই, যা হারাবে আল্লাহ চাইলে তোমাকে ফিরিয়ে দিবেন। তিন, বিপদের সময় আল্লাহর কাছে দোয়া করো, তিনি তোমার ডাক শুনবেন। আল্লাহ পাক এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। আমিন।
আপনারা যদি ভালো কন্টেন্টকে সমর্থন করেন তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। সাথে ইসলাম সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জিজ্ঞেস করুন। পরবর্তী ভিডিওতে থাকবে দারুণ চমক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।